আলিয়া বিশ্ববিদ্যালয়ের দাওয়াত-ই-ইফতার মাহফিল। আজ 15ই রমজান। আলিয়া বিশ্ববিদ্যালয়ের থিওলজি বিভাগের ছাত্রছাত্রীদের উদ্যোগে দাওয়াত-ই-ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। প্রথমে পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াত ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ইসলামের সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। অতঃপর দীর্ঘক্ষণ রমজান নিয়ে আলোচনা করেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এই অনুষ্ঠানে প্রায় 5 শতাধিক ছাত্রছাত্রীরা ইফতার করেন। এই ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের registrar doctor Amjad Ali, deputy registrar Ashfaq Ali, আরবি ও থিওলজি বিভাগের প্রধান ডক্টর মশিহুর রহমান। এছাড়াও অধ্যাপকদের মধ্যে ছিলেন তামিম আহমেদ, কামাল আশরাফ, শামীম আক্তার, আশরাফ আলী আজহারি প্রমুখ। আজকের এই দাওয়াতি ইফতার মাহফিল সুন্দরভাবে পরিচালনা করেন আব্বাস উদ্দিন সর্দার, ইমদাদ উদ্দিন, ফারুক মণ্ডল, আকরাম গাজী, ইয়াদ আলী, সিরাজরা। আলিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যামেরায় জাহাঙ্গীর মোল্লার সাথে আফ্রিদি খানের রিপোর্ট, PM news.
সৃষ্টির সেরা নবী তুমি, বড়াই খোদা কত দামি, পাহাড় পর্বত নদ নদী তোমার তারে সৃষ্টি সবই নবী। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। অন্ধকারে মা আমিনার কোড়ে ঘরে।